আমাকে আমার হাজবেন্ড আর জীবনেও টাটা দিবে, জীবনেও দিবে না, জীবনেও দিবে না। ও যে লুকায়ও যদি দিত, ও যে লুকায়ও যদি দিত। হয় আমাকে নিয়ে থাকতে হবে, নাহলে তোমার মাকে 6 মাস তুমি তোমার আরো দুই ভাইয়ের কাছে রাখো, 6 মাস তোমার কাছে রাখো। আমার মা চায় আমাদের ডিভোর্স। এই যে ওর মা আমাকে মারছে, এই যে দাগ। ও আমাকে ভালোবাসতো জন্যই শুধু ওই স্বর্ণটুকু যাতে অন্তত আমাকে দেয় ওর মা বা ওর ভাইরা, ওই জন্য ওই স্বর্ণের কথাটুকু ও শুধু উল্লেখ করছে। আমার হাজবেন্ড যে স্বর্ণের কথা উল্লেখ করে গেছে, সে সব স্বর্ণটুকু ওরই কেন, বিয়েতে যা দিয়েছিস ঠিক তাই। রাস্তায় যাওয়ার সাথে সাথে ফোন, মা তুমি আমার যাওয়ার সময় আসলা না, আমি তোমাকে এতবার ডাকলাম যে মা আমি যাচ্ছি বেরোচ্ছি, তুমি তো আসলা না, রাগ হইছো কিসের জন্য হইছো? আচ্ছা মা আমার ভুল হয়ে গেছে। তারপরে ওর মা এসব কিছু করলো যে হ্যাঁ ভুল করছিস, হ্যান ত্যান আর করবি না। ইভেন আমার হাজবেন্ড যদি যেতে যেতে পথে যেতে যেতে সিঁড়ি দিয়ে নামতে নামতে, আমরা তো সাততলার উপরে থাকতাম, নামতে নামতে ও যদি ফিরে তাকাইতো আমি তো দরজায় দাঁড়ানো থাকতাম, সেটা নিয়ে ওর মা ওকে বাজেভাবে, খুব বাজেভাবে অ্যাটাক করতো যে ফিরে তাকানোর কি আছে, বউয়ের সাথে এত কি, বউকে এত লাই দেওয়ার কি আছে, তুই বেরোচ্ছিস তো বেরোই যা, পিছনে তাকে আবার তাকাতাকি চোখাচোখি করার কি? এটাও বলছে তার মা, আমার শাশুড়ি। সে তার ছেলেকে বলতেছে বউয়ের সাথে চোখাচোখি কেন করি। ওই টাটাটাই আমার হাজবেন্ডের শেষ টাটা। আমাকে আমার হাজবেন্ড আর জীবনেও টাটা দিবে, জীবনেও দিবে না, জীবনেও দিবে না। ও যে লুকায়ও যদি দিত, ও যে লুকায়ও যদি দিত। ওদিনকে দুপুরে ওর মাকে যখন মানাইলো যে মা আমার ভুল হয়ে গেছে আর টাটা দিব না, তখন ওর মা আরো ব্লেম করলো যে তুই যে বাজার থেকে মাছ আনছিস তোর বউ না মাছের পিস গুলা ছোট করছে, অথচ মাছ কিন্তু কাজের মহিলা ওয়াশ টশ করে দিয়ে গেছে। আমার ভুলটা কোথায় হয়েছে, আমার শাশুড়ি মা কাজের মহিলাকে বলে দিছে যে আমার মানে আমাকে যেন মাছ টাছ ধরতে না দেয়, দেখতেও না, কাজের মহিলা মাছ ধুয়ে যাবে, ফ্রিজে তুলে রেখে যাবে, উনি ওনার মতো রান্না বান্না করবে। কারণ কি, আমার হাজবেন্ড হচ্ছে মাছের পিস গুলো বড় বড় করে আনে। সে খুব ভালো ছিল, সে তার মাকে বউকে খুব ভালো রাখার চেষ্টা করতো, প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ডে চেষ্টা করতো তার মাকে আর বউকে ভালো রাখার। কিন্তু ওই যে বড় বড় পিস করে আনতো তো আমার হাজবেন্ড মাছের, তো আমার হাজবেন্ডের জন্য আমার শাশুড়ি মা বড় পিস গুলা রেখে, আর সে বড় পিসই খেত, রান্না করে সে খেয়ে নিত। যখন আমার হাজবেন্ড অফিসে থাকতো, আমার হাজবেন্ড দেখতো না যে তার মা খেয়ে নিচ্ছে, আর আমাকে যেহেতু মাছ দেখতে দিত না, তো আমি তো জানতেছি না কয়টা পিস বা কি রান্না করছে। আর যে বড় পিস গুলো ওগুলোকে চারটা খন্ড করতো, বড় পিস গুলোকে কেটে আমার শাশুড়ি মা চারটা ভাগ, তার ছেলেকে কি দেখাইতো যে তোর বউকে একটা ভাগ দিচ্ছে আমিও একটা ভাগ খাচ্ছি, আবার রাত্রে তোর বউকে একটা ভাগ দিচ্ছে আমি একটা খাচ্ছি, অথচ সে যে দুপুরে রান্না করে খেয়ে নিচ্ছে এইটা আমার হাজবেন্ড আর জানে। সে জাস্ট তার ছেলের সামনে ভালো সাজার জন্য এই কাজটা করতো। ওই জন্য আমার সংসারের কোনো কাজ আমাকে লাস্টের দিকে ধরতেই দিত না। আর ওই যে ডিভোর্স, আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে তার অফিসের বসকে ওই যে 6 মে, ওই যে ওই কারণে মাছ কাটাকাটি নিয়ে যে ঝামেলাটা, ওইটা নিয়ে আমার আর সহ্য হলো না, আমার সহ্যের সীমা অতিক্রম হয়ে গেল। যে সকালে টাটা নিয়ে তার এক কাহিনী, আবার মাছ নিয়ে, যেটা আমি করি নাই টোটালি, মাছ পিস ছোট করি নাই, মাছ ধরি নাই, কাজের মহিলা ধুয়ে দিয়ে গেছে, কাজের মহিলার সামনে আমি প্যাক করে জাস্ট উঠাই রাখছি, আর কিচ্ছু করি না। আমি দুপুর 2:30টার সময় আমার আর সহ্যের বাঁধ ভেঙে গেল। আমি আমার হাজবেন্ডকে বললাম যে আমি আসতেছি, আমি তোমার অফিসে আসতেছি, আমি কথা বলবো, তুমি যদি আমাকে ব্যবস্থা না করো, আমার একটা ডিসিশন দিতে হবে। 2.5 বছরে আমার আর সহ্য হচ্ছে না, আর আমার সহ্য নাই, আমার সহ্যের সীমা লঙ্ঘন হয়ে গেছে, একটা ব্যবস্থা করতে হবে, হয় আমাকে নিয়ে থাকতে হবে, নাহলে তোমার মাকে 6 মাস তুমি তোমার আরো দুই ভাইয়ের কাছে রাখো, 6 মাস তোমার কাছে রাখো, যেহেতু অনেক ডিস্টেন্স চিটাগাং থেকে গোপালগঞ্জ, এটাও আমি মাথায় রেখে থাকি। সে বলে যে না, আমি তো আমার মাকে ছাড়া একটা দিনও থাকবো, একটা দিনও না। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি আসতে। এই শুনে সে অফিস থেকে চলে আসছে, অফিস আর বাসা পাশাপাশি ছিল, চলে আসে। পরে আমি বললাম, আমাকে বাসায় এসে বললো কি তুমি কোথাও যেও না। আমি বললাম আমি যাবো, আমি সুইসাইড করতে যাবো, আমি সুইসাইড করতে যাবোই যাবো, তুমি আমাকে আটকাইতে পারবে না। তো আমাকে যখন সে আটকাইতে গেল, আমি লিফটে উঠতে গেছি, লিফটে উঠতে দিল না, বলে যে না তুমি যেও না। পরে আমি সিঁড়িতে নেমে যাচ্ছি, নেমে যেতে যেতে আমার হাজবেন্ড যে শুনছে আমি সুইসাইড করতে যাচ্ছি, আমার হাজবেন্ড আমার পিছন পিছন আসতেছে যে না না তুমি এটা করো না। ওর মা ওই মুহূর্তে ওকে পিছন দিয়ে ডাক দিচ্ছে, এই তুই না খেয়ে যাইতে পারবি, ও মরে মরুক। আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে বলতেছে ও মরে মরুক, ও যা ইচ্ছা করুক, ও নাটক জানা আছে, ওকে আস। আমি আমার মতো চলে গেলাম, ওর অফিসে যে বসে আছে ও দেখে আসে না। আমি তো শুনে আসছি যে ওর মা ওকে খাইতে বল, তো দেখি 45 মিনিট পরে ওর অফিসে আসে। তো এই মুহূর্তে যখন 45 মিনিট পর ও গেল, আমি তখন ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি ভাতটা খেয়ে আসছো? বলে যে হ্যাঁ মা খাইয়ে দিল। আমি বললাম তোমার বউ তুমি শুনলা যে সুইসাইড করতে যাচ্ছে, তো তোমার মাতৃভক্তি এত বেশি যে তোমার বউ মরলে মরুক, তুমি ভাত খেয়ে আসলা তোমার মা, তাহলে তুমি কেন আসলা? বলে তো আসবো না, তোমাকে নিতে আসবো না। আমি বললাম আমি যদি সত্যি সুইসাইড করতাম, তোমার বস আর বসের বউ না থাকলে তো আমি সুইসাইডই করতাম। তো ভালো কথা। এরপর ওর বস আর ওর বসের বউ বোঝায় টোঝায় অনেক ইয়া টিয়া করলো, ওকেই বোঝাইলো বেশি যে ভাই আপনি বিয়ে করছেন, আপনার তো একটু বুঝতে হবে, আপনি আপনার ওয়াইফকে কিছুদিন আমাদের কাছে রেখে যান, আমার ওয়াইফের সাথে ও থাকুক, আপনার মাকে যে আপনি বোঝান, এই মেয়েটার যদি এখন কিছু হয় আমার চাকরি কিন্তু শেষ। ও আমার হাজবেন্ড বললো যে ভাই আমার মাকে বুঝায় লাভ নেই, আমার মা চায় আমাদের ডিভোর্স হোক, সো এই পজিশনে আমার মাকে ওইটা বোঝায় লাভ নেই যে এই মেয়েটার ক্ষতি হইলে কি হবে না না হবে, আমার মা চায় ওর ক্ষতি হোক, ও মরে যাক বা ও চলে যাক, আমার সাথে ও ডিভোর্স। এটা বলার পর ওর বস আর কিছু বললো না, বললো যে ভাবি আপনি এখানে 3-4 দিন থাকেন আমার ওয়াইফের সাথে। পরের দিন আমাদের রাত্রে 9:30টার দিকে আমাদের বাসা নিয়ে আসলো 6 মে আমার হাজবেন্ড। আমরা রাত্রে সব ঠিকঠাক করে আমরা ঘুমোলাম। পরের দিন সকালে আমার শাশুড়ি মা আবার শুরু করে দিল। ওই দিনকে এসে ঝগড়া হলো, অনেক চরম পজিশনে ঝগড়া হলো। ওই দিনকে আমার হাজবেন্ডের সাথে আর কথা হয় নাই। এই যে ওর মা আমাকে মারছে, এই যে দাগ। স্বর্ণ আমার হাজবেন্ড খুব সৎ মানুষ ছিল। ও আমাকে, আমার বিয়ের ভিডিও তো বর্তমানে ফেসবুকে ঘোরাফেরা করতেছে, ওই বিয়ের ভিডিওতে যতটুকু স্বর্ণ অতটুকুই স্বর্ণ স্টিল আছে। 2 বছর আর কি হবে, স্বর্ণ কিছুই নাই। কিন্তু ও এটা উল্লেখ করছে কারণ ও আমাকে প্রচন্ড ভালোবাসে। ও জানতো, ওর মাকে চিনতো, ওর ভাইদেরকে চিনতো, ওর বোনদেরকে চিনতো যে ও না থাকলে ওর অবর্তমানে ওর কিচ্ছু আমাকে তারা দেবে না, কিচ্ছু না, কিচ্ছু না, যার কারণে ওইটা উল্লেখ করে গেছে যে ও তো আমার বউ ছিল, আমাকে তো খুব ভালোবাসে, ওই জন্যই স্বর্ণের কথাটুকু উল্লেখ করে। ও আমাকে ভালোবাসতো জন্যই শুধু ওই স্বর্ণটুকু যাতে অন্তত আমাকে দেয় ওর মা বা ওর ভাইরা, ওই জন্য ওই স্বর্ণের কথাটুকু ও শুধু উল্লেখ করে। আমার হাজবেন্ড যে স্বর্ণের কথা উল্লেখ করে গেছে, সে সব স্বর্ণটুকু ওরই কেনা, বিয়েতে যা দিয়েছে ঠিক তাই, আর একটুও না, আর কিচ্ছু বেশি হয় নাই। 2 বছর বিয়ে হয়েছে আমার। আমার বাবা মাও দিয়েছে আমাকে বিয়ের সময় এক সেট, আর সে দিয়েছে এক সেট। এই স্বর্ণ বলতে শুধু এই। ওর আর আমার সম্পর্কের মধ্যে আমাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে আমাদের কখনো ঝামেলা হতো না। আমাদের একমাত্র ঝামেলার কারণ আমার শাশুড়ি বাধাই দিত, শাশুড়ি আমাদের ঝগড়ার কারণটা বাধাই দিত। আর আমার হাজবেন্ড আমাকে এত ভালোবাসতো, আমি যদি খুব খারাপ হতাম আমাকে তো ভালোবাসতো, এতই ভালোবাসতো ও মৃত্যুর সময় হাতে যে ঘড়িটা পরা ছিল ওইটা আমি দিয়েছিলাম। 2.5 বছর আগে আমাদের বিয়ে হয়, ওর সাথে আমার মিট হওয়ার পরে ওই ঘড়িটা আমি ওকে দিয়েছিলাম। ও যে জামাটা পরা ছিল ওইটা আমার বাবা দিয়েছে। ও সব সময় বলতো তোমার চিহ্ন আমি ছাড়বো না। আমি ওকে যে জুতাটা কিনে দিয়েছি এবার পুজোর সময়, দুর্গা পুজোর সময়, ওই জুতাটাই ও পরে শেষ হয়েছে। আমার দেওয়া জিনিস পরেই ও গেছে।